হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে ভিডিওটা দেখতেছেন এটা আমার মেয়ের তাসবার birthday ভিডিও।
এখন না, এখন না, এখন না।
তো ঘরোয়াভাবে করলাম, মানে birthday আসলে তো বাচ্চারা তো পাগল হয়ে যায় জানেন, তো সেজন্য ঘরোয়াভাবে করলাম বার্থডেটা, কাউকে বলা হয় নাই। তো সবাই মানে একসাথে, শুধু ওর খালামণি দুজন আসছে, তো ঘরোয়াভাবে করলাম birthday পার্টিটা। তো দেখতে দেখতে আমার মেয়ে আজকে 9 বছরে পা দিল। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাকে নেক হায়াত দান করে। কন্যা সন্তান আল্লাহর বিশেষ রহমত ও নিয়ামত। যে ঘরে একজন কন্যা সন্তান জন্ম নেয় সে ঘরে একটা জান্নাত জন্ম নেয়। কন্যা সন্তানকে বাবাদের রাজকন্যা বলা হয়ে থাকে। যে ঘরে একজন কন্যা সন্তান নেই সে ঘর মরুভূমির ন্যায়। কন্যা সন্তান নিয়ে বাবা মায়ের হাজারো আবেগ অনুভূতি জড়িয়ে থাকে। শুভ জন্মদিন আমার দ্বিতীয় মা। আজকের এই দিনে তুমি পৃথিবীতে এসে আমাদের ঘরকে যেভাবে আলোকিত করেছ, দোয়া করি আল্লাহ যেন তোমার জীবনও ঠিক সেভাবে আলোকিত করে রাখে। আমার মেয়ে ছোটটা কেকের জন্য এত যে পাগল, ও উপরের চকলেটগুলা ওই খাবে নিয়ে। তো কেকটাও অনেক মজার ছিল। এখন আমরা এই এত বেশি কিছু করি নাই, সামান্য মানে বিরিয়ানির করলাম বাচ্চাদের জন্য। সবাই তো বিরিয়ানির পাগল, তো বিরিয়ানি করলাম সবার জন্য।
ভাত খাচ্ছ?
বিরিয়ানিটাও মজা হয়েছে অনেক।
মাশাআল্লাহ, ভেরি গুড। এদিকে তাসফা আর সাইদ, আরিফা, তারপরে এই হুমায়রা। এটার নাম কি?
রাফিয়া।
রাফিয়া। তোমার নাম কি?
রাহিম।
রাহিম। সবাই একসাথে ভাত খাচ্ছে birthday গার্লের সাথে।
birthday চাইতে আমি খাবো।
ওকে।